দেখেছিস বালকে সেই থেকে ডাকছি আর ও কোনো সাড়াই দিচ্ছে না।
হ্যাঁ গো পল্টুদা, তাই তো দেখছি। এ কি রে, তোরা এই সন্ধ্যাবেলা লেওরা ওই দিককার কোনো খবর পেয়েছিস নাকি? খবর কই না তো। কেন, ওইদিকে আবার কি হয়েছে?
আরে আমাদের পাশের পাড়ায় নিতাই দাদু আছে না, শুনলাম হঠাৎ চোদনাটা নাকি পটল কেটেছে।
কি বলিস, মালটা পটল কেটেছে? হ্যাঁ, আবার শুনলাম ওনার নাকি সাত কুলেও কেউ নেই। নিতাই দাদু সাত কুলেও কেউ নেই, তো আমি কি বাঁচিব?
তুই কি বা ছিড়বি মানে? লেওড়া রেডি হয় কি নিতাই দাদুর বডিটা নিয়ে একবারে শ্মশানে যাবো।
কি শ্মশানে যাবি? হ্যাঁ রে ফুটো, যা যা রেডি হয়ে নে।
নে রে চোদনা যা, তুই আবার কি বার ভাবছিস?
ইয়ে মানে বলছি ভাই, শ্মশানে না গেলে হয় না? আসলে আজকে আমার পেটের অবস্থা খুব একটা ভালো নেই, এই মানে যেখানে সেখানে পক করে বেরিয়ে যাচ্ছে বুঝলি তো। এই মেরেছে পল্টুদা, ফুটো না গেলে কি করে হবে?
আরে তুই অত চাপ নিতিস কেন? ওর যদি অতই সমস্যা হয় তাহলে ওর কোনো কাজ করা লাগবে না, ও না হয় লেওড়া শুধু পিছন পিছনে খই ছিটাবে।
কই গো গিন্নি, কই গেলে?
হ্যাঁ আসছি। হ্যাঁ বলো, ডাকছো কেন?
বলছি বাইরের অবস্থা খুব একটা ভালো না, ছাটা ভাঙা মেঘ করেছে। ফুটো কোথায় গেল? ও এখনো আসছে না কেন?
ওর বন্ধুদের সাথে কোথায় যেন গেল, আমাকে তো যাওয়ার আগে বলে যায়নি।
বলে যায়নি মানে? লেওড়া বাড়িতে কি বাঁচিতে থাকো? ছেলেটা কখন কোথায় যাচ্ছে কোনো কিছুর খোঁজ রাখো না, কোনো কিছু জানো না। আর এদিকে তিন বেলা যে থালা ভরে গিলতে হবে এটা তো ভালোই জানো।
কি বললে তুমি? তুমি আমার খাওয়া নিয়ে খোঁটা দিলে?
হ্যাঁ দিয়েছি, কোনো কিছুর খোঁজ রাখো না, তোমাকে গিলিয়ে আমার কি লাভ হচ্ছে শুনি?
কি বললে? শালা বালছেরা বুড়ো ভাতার। আমি নয় কিছুই জানি না, কিন্তু ও যখন গেল তখন তো তুমি বাড়ি ছিলে, তুমি কেন কিছু বললে না? সব সময় শুধু আমাকে খাওয়া নিয়ে খোঁটা দেয়, এইদিকে তো নিজের বাল ছেঁড়ার ক্ষমতা নেই। আর কোন সময় যদি তুমি আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিয়েছো, তোমার গলায় পাড়া মেরে আমি জিভ বের করে নেবো, এই বলে দিলাম।
নে রে, এ তো দেখছি কাউকে কিছু বলেও শান্তি নেই। কি জানি ছেলেটা কোথায় আছে।
নে বাড়া প্রায় সবই কমপ্লিট, এবার শুধু চিতায় আগুনটা ধরে দিলেই হবে।
পল্টুদা যা করবে একটু তাড়াতাড়ি করো, লেওরা আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভাল লাগছে না।
হ্যাঁ পল্টু, ল্যাংচা ঠিকই বলেছে, এরপর বৃষ্টি চলে আসলে কিন্তু বিপদে পড়ে যাবো।
আরে বাড়ার বালগুলো তোদের বৃষ্টির পোঙা মারি, লেওরা যা করবি করতো, করে তাড়াতাড়ি বাড়ি চল। আমার তো ভুদার বালির জায়গাটাই খুব একটা ভাল লাগছে না।
আচ্ছা দে, তোদের কারোর কাছে আগুন থাকলে দে, ভোদার বাল আগেই বুড়োর পুঙা মেরে নি, তারপরে দেখছি কি করা যায়।
পল্টুদা আমার কাছে দেশলাই আছে। এই গুদ মেরেছে, এ তো বৃষ্টি চলে আসলো।
পল্টু তাড়াতাড়ি চলো এখান থেকে, না হলে সবাই ভিজে যাবো। কিন্তু বাড়ার বাল যাবো কোথায়? এখানে তো যাওয়ার কোনো জায়গাও নেই।
পল্টুদা ওই দেখো ওখানে একটা দাঁড়ানোর জায়গা আছে, তাড়াতাড়ি চলো সবাই মিলে ওখানে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
ওরে খানকির ছেলে, হাঁপিয়ে গেছি। ওরে বাবা, ওরে বাবা, বিড়ি খেয়ে খেয়ে ফুসফুসে পোঙা মারা হয়ে গেছে রে। নে, বালছেড়া বৃষ্টি শুরু হলো তো। ভাবলাম একটু তাড়াতাড়ি মরাটা পুড়িয়ে বাড়ির দিকে যাবো, চোদনা বৃষ্টি এসে সব পোঙা মেরে দিল। এখন কখন এই বালছেড়া বৃষ্টি কমবে সেই অপেক্ষায় কি বসে থাকবো নাকি?
চোদনা, তুই অত খোঁচে যাচ্ছিস কেন? দাঁড়া, এখনই বৃষ্টি কমে যাবে, তারপর পুরানো হয়ে গেলেই বাড়ি চলে যাবো।
আরে ধুর বাড়া, এইভাবে কি দাঁড়িয়ে থাকতে ভালো লাগে নাকি? একটু মাল হলেও তো লেওড়া বসে বসে খাওয়া যেত।
কি, তুই মাল খাবি? ভাবলাম মরাটা পুরানোর পর সবাই মিলে একটু একটু খেয়ে বাড়ি যাবো, তাই আগের থেকে মাল কিনে গাড়ির ভিতরে রেখে দিয়েছিলাম। কিন্তু লেওড়া তুই যা শুরু করেছিস তাতে মনে হচ্ছে আমাকে এখনই আনতে হবে।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ? তুই মাল এনেছিস?
হ্যাঁ, বাড়ার বাল এনে তো ছিলাম।
কই বাড়া কই, মাল কই, দে দে দে।
আরে চুদির ভাই, দাঁড়া দাঁড়া আনছি। এ ল্যাংচা।
হ্যাঁ পল্টুদা বলো।
যা তো গাড়ির ভিতরে মালের বোতল আছে, নিয়ে আয় গিয়ে।
কিন্তু পল্টুদা বৃষ্টি পড়ছে তো।
ও ভোদা বৃষ্টির গার মারি, তুই আগে যা, পিছন দিকে নিয়ে আয় গিয়ে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে, যাচ্ছি। বাড়া সত্যি এই মালটাকে তোরা আমার কাছ থেকে সরিয়ে রেখেছিলিস? হ্যাঁ? লেওড়াগুলো তোরা আগে বলবি তো যে তোদের কাছে মাল আছে, তাহলে আমি আসার সময় একটুখানি চাট নিয়ে আসতাম।
তুই যা মাতাল চোদা, তোর আবার চাট লাগে নাকি?
হ্যাঁ বাড়া, তা যা বলেছিস। আমার নাম কি বলতো? ফুটো ফুটো। লেওড়া এইসব সামান্য একটু বাংলা খাওয়ার জন্য আমার সব চাট মাট লাগে না।
ফুটো, হাতে এরকম মালের বোতল নিয়ে বসে থাকলে হবে? নাও নাও শুরু করো।
আরে হ্যাঁ হ্যাঁ শুরু করবো, তোরা খা। আমার তো লেওড়া ধরলেই শেষ, একটু মাল খেতে সময় লাগে নাকি? নে বাড়া, এবার আমি মাল পেয়ে গেছি। এবার তোরা মরা পুরাবি না মরার পুঙা মারবি তোদের ব্যাপার। আমার তো লেওড়ার বাড়ি না গেলেও হবে। পল্টুদা, বৃষ্টি কমলে কিন্তু তাড়াতাড়ি কাজ সারতে হবে, না হলে কিন্তু আবার বৃষ্টি চলে আসলে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাড়াতাড়ি মাল খাওয়া শেষ কর। এই ঝড় বৃষ্টির মধ্যে বেশি দেরি করলে বাড়িতেও চিন্তা করবে।
ফুটো, আমাকেও একটু মাল দে খাই।
এই কে রে বাড়া? ভোদার বাল মাল কি পুঙা মারি আসে নাকি? আমরাই কত কষ্ট জোগাড় করলাম।
দে না, দে না একটু খাই।
ভাগ বাড়া, মাল কি চুদিয়ে আসে নাকি? বেরো এখান থেকে।
এ ফুটো, তোর পিছনে ওটা কে? ভোদার বাল পালা ফুটো পালা।
এই লেওড়া পালাবো কেন? ও কি বড় বাল নাকি? দাঁড়া তো, গাল ভাঙছি। এই কোন শান্তি ছিল না?
কিরে, একাই মাল খাবি, আমাকে দিবি না?
এ বাড়া, এ বাড়া, পল্টু ভূত, ভূত, ভূত।